গুলো করতে তিনারা বাধ্য হয়েছে যে মানে অন্যের কোনো কথাই, কারণ তিনারা তো এখন আমরা জানি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, এখন তিনাদের উপর মানে তিনারাও কোনো কিছু করতে পারবে না। তিনাদেরকে যারা দেশ চালাচ্ছে তারা যেভাবে বলবে তিনারা এইভাবে চলতে বাধ্য, ঠিক কিনা বলেন?
হ্যাঁ ঠিক ঠিক।
তো আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি তিনাদের, আমার এই ভাইয়ের তিনাদের উপর
আমাদের ষাটটা গাড়ি থেকে একটা গাড়ি আটক করা হয়েছে পিছনে।
তিনাদের গাড়ি আটক করা হয়েছে এবং অনেক মুমিন মুসলমান ভাইদেরকে আক্রমণ এবং তিনাদের উপর নির্যাতন করা হয়েছে। তিনাদের এখন
না না, আটকানি হয়েছে, এটা পুলিশ থেকে আটকানি হয়েছে, আসতে দিতেছে না।
প্রশাসনের লোক থেকে তিনাদেরকে আটক করেছে, তিনাদের গাড়ি আসতে দেয় নাই।
আরেকটা বিষয় শুনে, আরেকটা বিষয়, যেখানে যেখানে সরকারিভাবে অনুমোদন দিয়েছেন, শুনেন, যেখানে সরকারিভাবে অনুমোদন আমরা পেয়েছি, অনুমোদন দিয়েছেন, এরপরে প্রশাসন বাইরে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রামে বিশেষ করে বিভিন্ন জায়গাতে আটক করে, কেন আটক করেছেন এটা আমরা এটা জবাব চাই।
আর আমাদের এখান থেকে বাস
কারণ যেখানে যেখানের মধ্যে প্রশাসন অনুমোদন অনুমোদন দিয়েছেন, আজকে শুনেন, প্রথম প্রথম অনুমোদন দিয়েছিলেন সুরদির মাঠে, এরপরে ওইখান থেকে বানচাল করে নিয়ে আসছে গোলাপবাগ, গোলাপবাগে অনুমোদন দিয়েছেন। ওইখান থেকে যখন দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, এই কথাকে পুঁজি করে তারা ভয় পেয়ে তারা নিয়ে আসে প্রেস ক্লাবে। এখন প্রেস ক্লাবে
এটা আমাদের সরকার বিরোধী কোনো সমাবেশ ছিল না, আমাদের দাবি আদায়ের কোনো সমাবেশ ছিল না।
ঠিক এটা আমাদের রাইট, শুনেন,
আমার আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
রাইট, এখানে আরেক আরেকটা বিষয় দেখেন, আপনারা জানেন বাংলাদেশে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, ফুরফুরা মোসলাক বলেন, আলা হযরত বলেন, কিন্তু আজকে কোনো ফুরফুরা নাই, কোনো কোন সারসিনা নাই, সোনাকান্দা নাই, এবং আপনার আলা হযরত নাই, সবাই এক ফ্ল্যাটে, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশে আলা হযরত মোসলাক বলেন আর ফুরফুরা বলেন, সোনাকান্দা বলেন, ফুলতুলি বলেন, যারা যারা আছেন আমরা সবাই একসাথে মাঠে নেমেছি, ঠিক কিনা বলেন? আমরা একটাই জানি যে ফারুকী সাহেব বলেছিলেন পীর যার যার শূন্য, বলেন পীর যার যার, পীর যার যার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সোনাকান্দার দরবারের পক্ষ থেকে এখানে তিন দিন আগে আসছি, তিন দিন আগে বুধবার আসছি ঢাকাতে, আজকে পর্যন্ত আছি, কিন্তু আমরা শুনলাম যে ব্রাহ্মণবাড়ির কাছে, কোম্পানিগঞ্জের কাছে অনেকগুলি গাড়ি প্রশাসন ভাই আটকেছে, কেন আটকেলো এটার জবাব আমরা চাই, ঠিক কিনা বলে?
বিভিন্ন স্থান থেকে আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিশোরগঞ্জ জেলা কর্তৃক থেকে এসেছি। আমাদের কিশোরগঞ্জ জেলার বাসগুলা এই মালিক সমিতি নিষেধ করে দিয়েছে, আমরা যেন আমরা যেন আসতে না পারি।
চক্রান্তমূলক ভাবে।
দেখেন, আমরা সুন্নি মুসলমান, আমরা নবী ওলিকে ভালোবাসি, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর পক্ষে সর্ব অবস্থায় থাকি। এজন্য দয়াল নবীজি আমাদেরকে কবুল করেছেন, আমরা এই জামাতে আমরা এসেছি, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত।
জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন। সকলেই ঐক্যমতটা ধরে রাখবো। আগামী দিনগুলো আমরা একসাথে ঐক্যভাবে কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার তৌফিক ইল্লাল বালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের চট্টগ্রাম থেকে আসে, চট্টগ্রাম বিভাগ থেকে আসছে ভাই কথা বলবেন, মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম কাদরি ভাই কথা বলবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আজকের এই ম্যাচ পার গ্যাদারিং ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের বিভিন্ন দরবার আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনীতিক অরাজনৈতিক সকলে ঐক্যবদ্ধ সুন্নিয়তের ডাক দিয়ে আমাদেরকে দুই তিন দিন পর্যন্ত হয়রানি করা হয়েছে। প্রথম ঐতিহাসিক ঢাকা রাজধানী।